টাকা তোর ইয়া নাই, মূল্য না, করো। বাস
হুম, ম্যাটটা যদি দেখাতে পারতাম কি এত জোরে যেলা মার জটিল দিবেন সেলা মারার আগে বলবেন যে এখন দেখেন কি মার হবে।
গুটি পাঁচটা কিন্তু। তো ক্যামেরাম্যান কি বাল হালাচ্ছে ক্যামেরা,
ক্যামেরায় ধরছে না বোর্ড,
তাহলে মোবাইল চলছে।
দূরের থেকে ই করা লাগবে, মানে ক্যারামের সাথে তো
পাঁচ ভাই,
অলরেডি আমার লাইভে একজন যুক্ত হয়ে গেছে।
বাহ, ওটাও আলি ঝালি প্লেয়ার তোমার মতো হয়। কি আরে ভাই, বোর্ডের মাঝখানে লয় কেন, ওদূর যাচ্ছে কেন?
মাঝখানে
হাস, আমার হিট হলে আলি ঝালি করলে হবে না, মাঝখানে খুদা না ভাই। আচ্ছা
কথা কন ভাই, কথা কন।
এক গেম হিপলু খেয়ে লিছে নাকি? আমি কাউকে টাইম দেই না। একজনে লিখেছে টাইম বলো কখন ফোন দিব। আমি বলছি আমি সরি, আমি তো কোনো টাইম দিই না কাউকে, যে কখন ফোন দিব, মানে টাইম তো বান্ধা দেওয়া যাবে না।
টাইম বান্দা কোনো হিসাব নাই আমার কাছে।
ধন্যবাদ গায়েস আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমাদের পূর্ব পাশে অবস্থান করতেছে ক্যারাম বোর্ডের সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন লালন আর পিলের
হাসলে হবে না তো নাকি?
না ফেভার ভাই মারাছে তো এখন কিছু বলা যাবে না। আরে আলহামদুলিল্লাহ, মাথা নষ্ট করা ম্যাথ তো।
জোরে হয়ে যাচ্ছে ক্যামেরাগুলা।
ধন্যবাদ গায়েস,
আলা পয়েন্ট লেন এখন লেন নি তো নেওয়ার সম্ভাবনা আছে।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
দুঃখিত, আমি কি কোনোভাবে ডিস্টার্ব করতেছি?
এটা ভিডিও করেননি কেন? এটা ভিডিও করা লাগতো।
আমার লাইভে অলরেডি চারজন যুক্ত হয়ে গেছে।
বাহ,
হ্যাঁ,
বুঝতে পারছি।
একশো টাকা ভাঙতি না, দুটা পঞ্চাশ টাকা হবে।
হ্যাঁ, সাত ছয় তেরো।
রাতকানা রোগ হতে রক্ষা পায়, শারীরিক বৃদ্ধি
হ্যাঁ, সাত ছয় তেরো পয়েন্ট
ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
তেরো বাই
ফাইভ।
প্রচারে
ধন্যবাদ সবাইকে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য।
ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, মান্দা।
আরে একটা মাল গেল, সেটা দিলেন না কেন?
অবশ্যই ঠিক বলছো,
বস্তা ভরা এটা
প্রিয় এলাকাবাসী,
অবশ্যই ঠিক বলছো, রমজান মাসে বেশি বেশি খেলা
ভিডিও করতে হবে।
আলাইকুম।
যাবে না।
আসছে পনেরোই মার্চ রোজ শনিবার,
আজকে আবার জুম্মা মোবারক।
পঞ্চাশ চল্লিশ লাও দশ।
অর্থাৎ আগামীকাল শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনার
দেখছি
সানোয়ার ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
নিকটস্থ টিকাদান কেন্দ্রে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে।
শুভ দুপুর। আপনি কি তাকে চিনতে পারতেছেন?
এই ক্যাম্পেইনে ছয় থেকে
বগুড়া
ওই খাবার আনো আল্লাহ
এগারো মাস বয়সী শিশুকে একটি নীল রঙের ক্যাপসুল ও
বগুড়া চ্যাম্পিয়ন লিগের
সভাপতি।
এক নাম্বার খেলোয়াড়।
বারো থেকে উনষাট মাস বয়সী শিশুকে একটি লাল রঙের ক্যাপসুল খাওয়ানো হবে।
আর এটা হলো সম্পাদক, কি সম্পাদক?
শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়াতে ভুলবেন না। শিশুকে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ান, শিশু রোগ হতে রক্ষা পায়, শারীরিক বৃদ্ধি সহায়তা করে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
ও জাহাঙ্গীর কি করবো? ভিডিও করবো এটা এটা।
প্রচারে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা, মান্দা, নওগাঁ। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আসছে পনেরোই মার্চ রোজ শনিবার, অর্থাৎ আগামীকাল শনিবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনার নিকটস্থ টিকাদান কেন্দ্রে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে।
ওকে সানোয়ার ভাই, আল্লাহ হাফেজ।
ষাট মাস বয়সী শিশুকে।
আসছে পনেরোই মার্চ রোজ শনিবার, অর্থাৎ আগামীকাল
টুর্নামেন্ট চলছে তো
হ্যাঁ রে ভাই সিঙ্গেল কি অবস্থা?
আজকে আমাকে বলেছে তো বিরিয়ানি করবে, যাই হেরা যাবে তাই যা পারবে না, আর যাই জিতবে তাই যাবে, এরাই খেলা।
সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত আপনার নিকটস্থ টিকাদান কেন্দ্রে ভিটামিন এ ক্যাপসুল খাওয়ানো হবে।
কি একটা কন্টেস্ট লিয়ালি যে
এই ক্যাম্পেইনে ছয় থেকে এগারো মাস বয়সী শিশুকে
সুন্দর। দেখুন দর্শক, এত সুন্দর করে নিজের পাশায় নিজেই থাক, বললাম না।
মাস বয়সী শিশুকে লাল রঙের
ঘটনা হচ্ছে
এটা তো আগে চান্স খেলা লাগবে না,
ক্যাপসুল খাওয়ানো হবে।
খেললে
শিশুকে
ওই কালো সাদা ধোয়া লাগবে না।
অত কথা কয় না, আমরা হয়তো হয় সেটাই,
তোমার কইনি সৌর ভাগ করছি
সবুর ভাই হয় জাহাঙ্গীরের।
ওটাই তো
আমি, দূরের লোক বাড়ির কাছকার লোক ঠকান লাগবে, দূরের লোক জিতেন লাগবে।
মুশকিল তো ওটাই, এমন একটা পরিস্থিতির আসে
কি গুটি সে
বেলা
বেলাক গুটি কি আছে তে?
মুশকিল না জায়গাতে হয় তোমার বোঝা
আপনি ক্লিয়ার আছেন তো? এই সাদা সরে দেয় কালো খেলেন, পরে চান্স নেবেন।
হচ্ছে না তো। ওই যে দেখো কেমন চান্স লাগে, দেখো খালি হচ্ছে না।
ওই কারণে এটা টান দিয়ে ঢেলে আছিলি লিবা ধরছি কেবল বাস।
হয় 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 ও বা
এটা রেড চান্স খেলবে।
কে সেটা টান খেলে? হ্যাঁ দেখি এটা,
হ্যাঁ হয়নি তাহলে ওখানে এসে সেগুলাই তো উপরে উঠে গেল।
এটা ভিড়া তো মো আসল তেলা থামো, অত জন শখ ভিড়া দি।
দাও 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 দাও। হায় রে,
কি আছে ভাই?
কত হলো? এত কষ্ট করে খেলে কি লাভ করলো?
বিশ
আগেকার মতো
আগে তুমি নিলে দিয়া ফেলছি না আমাকে। হুম হ্যাঁ
এখন
একটা পয়েন্ট পাইছি, গেম দেওয়া দিছি, একটা বোর্ড পাইছি বিশ বাই পাঁচ।
এখন কার কথা হয়েছে সেই?